এবার ছোট ভাই বীরকে নিয়ে মুখ খুললেন আব্রাহাম খান জয়। কি বললেন শাকিব অপুর পুত্র? বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় তারকা শাকিব খান ও অপু বিশ্বাসের পুত্র আব্রাহাম খান জয় এবার মুখ খুললেন তার ছোট ভাই শেহজাদ খান বীরকে নিয়ে। ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে জয় জানালেন, দুই ভাইয়ের বন্ধন খুবই শক্তিশালী এবং তিনি বীরকে খুব ভালোবাসেন। এক সাক্ষাৎকারে জয় বলেন, বীর আমার ছোট ভাই, আমি তাকে সবসময় আগলে রাখতে চাই। আমরা যখন একসঙ্গে সময় কাটাই অনেক মজা করি। এ সময় জয় জানান, দুই ভাইয়ের খুনসুটি আর ভালোবাসার মুহূর্তগুলো তাদের পরিবারের জন্য বিশেষ কিছু। তিনি বলেন, বাবা মা যাই হোক, আমরা দুই ভাই সবসময় একে অপরের পাশে থাকব। শাকিব অপুর ভক্তরা বরাবরই দুই সন্তানের খোঁজখবর নিয়ে থাকেন। জয়ের এই বক্তব্য তাদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর ভক্তরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন জয়কে। তারা বলেছেন, দুই ভাইয়ের এই সম্পর্ক আগামীতে আরও সুন্দর ও দৃঢ় হোক। শাকিব খানের ছোট সন্তান শেহজাদ খান বীর তার সাবেক স্ত্রী শবনম বুবলির পুত্র। অন্যদিকে আব্রাহাম খান জয় হলেন শাকিব ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান। এমন আন্তরিক মন্তব্যের মাধ্যমে জয় আবারও প্রমাণ করলেন তার মাঝে একটি সুন্দর ও উদার মানসিকতা গড়ে উঠেছে, যা তাকে ভবিষ্যতে আরও অনুপ্রাণিত করবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।